আচ্ছা, একটু ডিসপ্লে দেখাই দেন তো, ডিসপ্লেটা দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে?
ওপেন আছে মনে হয়। এই যে এই যে এই যে, হ্যাঁ একদম। আমরা মানে যতগুলা সেল করি মানে আরো সেল হয় এগুলা।
জোস কালার। আচ্ছা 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 11 Pro 256 GB only 38,000 টাকা।
হ্যাঁ, 256 38,000 টাকা,
আইফোন 12 128 জিবি অনলি 37,000 টাকা, ফুললি ফুল অফার।
37,000 টাকা। হ্যাঁ দেখায় দেন ক্যামেরাটা, এখানে কিন্তু স্ক্রিন আছে, ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন আছে না?
তো এইটার হ্যাঁ পিসি হচ্ছে অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, পিছনে কিন্তু ডিসপ্লে আছে, এই যে দেখেন, 23,000 টাকা।
আর হচ্ছে 2 টাকা, অনলি 25,000 টাকা Motorola S Plus।
আচ্ছা, অনলি 25,000 টাকা। আচ্ছা, মডেল, আচ্ছা আচ্ছা, 12 Pro Max।
আমার মনে হয় না এই প্রাইস। 12 Pro Max 256 GB হচ্ছে দুইটাই, জিবি 88 ব্যাটারি, একদম একদম হচ্ছে বক্স যাবে প্রতিটা ফোনের সাথে একটা প্রতিটা কাস্টমারকে।
আচ্ছা, তো আইফোন 14 Pro 256 জিবি। প্রতিটা ফোনের সাথে একটা ফোন কিনলে একটা headphone free, curve display, display fingerprint,
হ্যাঁ product curve display, in display fingerprint, 8 128 GB যে এরকম করে দিব।
8 128 জিবি। কিন্তু Honor 50 8 GB 256 GB only 25,000 টাকা, বেস্ট।
8 GB only 25,000 টাকা। হ্যাঁ মাত্র এইটাই 57,000 টাকা, only 27,000 টাকা, 27,000 টাকা।
আর স্যামসাং S22 27,000।
হ্যাঁ 82 থাকবে হচ্ছে আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, 20,500 টাকা।
আচ্ছা, স্যামসাং F55 থাকবে কত আজকে?
জান করে দিলাম একদম 56 GB only 32,000 টাকা।
20,000। আচ্ছা, Redmi Note 11 8 GB 256 GB only 16,000, 30,000 টাকা।
জি একদম ডায়মন্ড কাট।
আচ্ছা, একদম উদা ডায়মন্ড কাট, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, শপ এলন মাস্কের টেসলা টেক। আর টেসলা টেক মানেই কিন্তু এক ভরপুর কালেকশন। আমাদের প্রাণপ্রিয় রোহান ভাইয়ের নতুন দোকান এলন মাস্কের নামে দিয়েছে টেসলা টেক। আর আজকের এই ফোনে আপডেট যতগুলো ফোন আছে এলন মাস্কের মতন নতুন চিন্তাধারার, গেমিং বলেন, ভালো ক্যামেরা ডিভাইস, সকল ফোন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
একদম নতুন সেটআপে কিন্তু চলে আসছি আবার।
আর নতুন সেটআপ বলতে রোহান ভাই কিন্তু নতুন দোকান দিছে, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, তো সে সবাই দোয়া করবেন রোহান ভাইয়ের জন্য, যাতে ভাইয়ের ব্যবসায় সফল হতে পারে, ইভেন ভালো প্রোডাক্ট যাতে দিতে পারে মানুষের, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ যেন বরকত দেয়। হ্যাঁ ইনশাল্লাহ।
তো
তো আজকে ভাই বেশি কথা না বলি, সবাই তো আমার মোটামুটি চিনে বা জানে, আমাদের শপের নাম কিন্তু বলে দিছে Tesla take.
চিনে, হ্যাঁ হ্যাঁ, টেসলা টেক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো আমাদের শপের লোকেশনটা প্রথমে বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41-এর A1। হ্যাঁ এটা সহজ লোকেশন হচ্ছে এ ব্লকের কার্গো লিফটের ঠিক সামনেই হচ্ছে আমাদের শপ। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের ফোন দিলে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমরা রিসিভ করতে পারবো, শুধুমাত্র মার্কেটে, আবার যে কোনো জায়গায় বলতে পারে না। ঢাকার ভিতরে আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের। আর হচ্ছে প্রতিটা ফোনে আমরা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, যেটা আমাদের মার্কেট থেকে পলিসি করা, আমাদের ক্যাশ মতো লেখা থাকে। কিন্তু তারপরও যদি কোনো সমস্যা হয় আমরা এর থেকেও বাড়ায়, মানে ক্যাশ মতো কাইটা আমরা আরো বাড়ায় দিই, সার্ভিসিং ওয়ারেন্টিটা আমাদের পক্ষ থেকে বাড়ায় দিই, যেন ওই কাস্টমার আর দুইটা তিনটা কাস্টমার আমাদের সাজেস্ট করে।
ইনশাল্লাহ। তো আজকে বেশি বলে শুরু করেন।
তো আজকে শুরু করি ভাই, কি দিয়ে শুরু করবো বলেন ভাই?
আজকে প্রথমে ভাই আইফোন দিয়ে শুরু করেন।
আইফোন, তা আইফোন XS দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, IPhone XS।
IPhone XS 64 GB 256 জিবি দুইটাই কিন্তু আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আইফোন XS 64 জিবি না?
আর ব্যাটারি কিন্তু কিছু কিছু আছে চেঞ্জ, আবার কিছু কিছু আছে যে কি বলে মানে অরিজিনাল অথেন্টিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেমন এটা মনে হয় চেঞ্জ, হ্যাঁ এটা মনে হয় চেঞ্জ 84 আছে।
আচ্ছা আচ্ছা, আইফোন।
হ্যাঁ, এটা মনে হয় চেঞ্জ না আছে, যেটাই হোক আমরা প্রাইসটা মানে চেঞ্জ না এরকম একটা প্রাইস বলে দিই, শপে আসলে যদি চেঞ্জ হয় ওই ক্ষেত্রে আমরা কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আইফোন এক্সএস থাকবে কত আজকে?
আইফোন XS 64 GB হচ্ছে দিয়ে দিব হচ্ছে অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
আর হচ্ছে 256 জিবি দিয়ে দিব অনলি 26,000 টাকা, 26,000 টাকা, 23,000 টাকা, 26, 23,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা। আচ্ছা আচ্ছা, 26,000 টাকা, 23,000 টাকা।
হ্যাঁ, এরপরে এক্সএস ম্যাক্স, এটা মেবি 256 জিবি, 256 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 34,000 টাকা, 34,000 টাকা।
এরপর আছে এক্সএস ম্যাক্স। আচ্ছা আচ্ছা, 256 জিবি, অনলি 34,000 টাকা। আচ্ছা, এক্সএস ম্যাক্স অনলি 34,000 টাকা।
এক্সএস অনলি 44,000 টাকা, সরি 44 না, 34,000 টাকা, 34,000 টাকা,
আচ্ছা, এরপরে হ্যাঁ, 34,000 টাকা। আচ্ছা, আইফোন এক্সএস ম্যাক্স আজকে কিন্তু অনলি 34,000 টাকায় পেয়ে যাবেন।
34,000 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে 12 প্রো ম্যাক্স আছে, একটু বড় সিরিজে দেখা দিই।
আচ্ছা, এরপরে
হ্যাঁ, 12 প্রো ম্যাক্স 256 জিবি হচ্ছে দুইটাই।
আচ্ছা আচ্ছা, 12 প্রো ম্যাক্স। আচ্ছা, দুইটাই বক্স।
হ্যাঁ, আরেকটা আছে বক্স সহ 256 জিবি, এটাও কিন্তু বক্স সহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট আছে, সো মানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো ইস্যু না। হ্যাঁ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
12 প্রো ম্যাক্স 256 জিবি, এটার ব্যাটারি হেলথ একটু কম, 84।
56 জিবি,
হ্যাঁ, 84।
84 না?
এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 58, 58।
আচ্ছা আচ্ছা, অনলি 58।
আর এটা দিয়ে দিব হচ্ছে, এটা ব্যাটারি আছে আমি 91 বা 90-র উপরে আছে, আর জানা মতে 90-র উপরে আছে।
আচ্ছা, 58 না 9। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 63, 63।
অনলি 63।
হ্যাঁ, 63।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বক্স যেটা আছে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 65,000।
Only 65,000।
89% battery health, box মানে কেবল টেবল সব সহ আছে, একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস।
ওকে, অথেন্টিক ডিভাইস। আচ্ছা আচ্ছা, এরপর আছে 12 প্রো।
এরপর হচ্ছে 12 প্রো, এগুলো সবগুলোই কিন্তু 128 জিবি, 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 128 জিবি।
এগুলো একটা ফ্ল্যাট রেট দিয়ে দিব হচ্ছে, ফ্ল্যাট রেট এটা হচ্ছে দিয়ে দিব হচ্ছে অনলি 49,000 টাকা, 49,000 টাকা 12 প্রো 128 জিবি,
আচ্ছা, ফ্ল্যাট রেট অনলি 49,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 49,000 টাকায় 12 প্রো 128 জিবি।
128 জিবি। হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন 11 আছে, 11 256 জিবি, এখানেও আরো আছে 64 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপর আইফোন 11। আচ্ছা আচ্ছা, আইফোন 11 256 জিবি।
এই যে এগুলো কিন্তু সবগুলোই কিন্তু কোয়ান্টিটি আমাদের আইফোন 11 এর।
আচ্ছা, আইফোন 11 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 11 থাকবে কত আজকে?
তো প্রোডাক্ট আইফোন 11 হচ্ছে 64 জিবি হচ্ছে দিয়ে দিব হচ্ছে আমরা মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
64 জিবি, 31,000 টাকা।
আর হচ্ছে 256, সরি 256, 128 যেটা, 128 জিবি দিয়ে দিব হচ্ছে মাত্র 33,500 টাকা, 33,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 128 জিবি মাত্র 33,500 টাকা।
আর আইফোনের ক্ষেত্রে আমি একটু বলে দিই, কিছু কিছু ফোন আছে চায়না থেকে ইম্পোর্ট হয়, কিছু কিছু ফোন আছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়, ওইগুলোর প্রাইসের সাথে কিন্তু এগুলোর প্রাইসটা কিন্তু মিলবে না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এগুলোর সাথে এগুলো মিলবে না, কারণ এগুলো অনেক ইউএসএ আছে, সিঙ্গাপুর আছে, এগুলোর প্রাইস সবসময় একটু হাই থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এগুলোর সাথে এগুলো মিলবে না, ওগুলোর প্রাইসটা স্বাভাবিক এটার থেকে আরো কম থাকবে।
আচ্ছা, আইফোন 11 থাকবে কত আজকে?
হ্যাঁ, আইফোনে যে বলে দিলাম তো আজকে দেবো হচ্ছে 31,000 টাকা হচ্ছে 64 জিবি, 64 জিবি।
কত আজকে? 31, 64 জিবি।
আর হচ্ছে 128 জিবি দিয়ে দিব 33,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনো দেখবো আমরা?
নেক্সট হচ্ছে 12, আইফোন 12 কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে, এগুলো কিন্তু সব একদম সব কালার আছে, দেখেন ব্লু, রেড সব কালার আছে।
12। আচ্ছা আচ্ছা, আইফোন 12 128 জিবি। আচ্ছা, সব কালার আছে না? আচ্ছা, আইফোন 12 কিন্তু সব কালার আছে, একটু একটু ধরেন।
হ্যাঁ, সব কালার আছে, দেওয়া যাবে কিন্তু আইফোন 11।
আচ্ছা আচ্ছা, আইফোন 12, আইফোন 12 কিন্তু প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আজকে।
আর এগুলো কিন্তু সবগুলো 128 জিবি। হ্যাঁ, সবগুলো 128 জিবি।
আচ্ছা, সবগুলো 128 জিবি,
এগুলোর রেট আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 37,000 টাকা, 37,000 টাকা।
অনলি 37,000।
হ্যাঁ, এটা 128 জিবি,
কত জিবি এটা? আচ্ছা, 128 জিবি আইফোন 12 আজকে অনলি 37,000 আচ্ছা, দেখেন আজকে কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন আইফোন 12 কতগুলো আছে দেখেন।
30,000 টাকা, হ্যাঁ। কালার আছে, কোয়ান্টিটি আছে কতগুলো, হ্যাঁ সব বেছে নিতে পারবেন।
আচ্ছা দেখেন আজকে কিন্তু আইফোন 12 128 জিবি অনলি 37,000 টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
37,000 টাকা, হ্যাঁ একদম ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আইফোন 13 একটা আছে, আইফোন 13, এটা মেবি ভিতরে দেখতে হবে এটা কত জিবি, এটা আমি দেখা দেখা বলি, আন্দাজে তো বলার আপনি একটা মডেলই আছে।
আইফোন 13। আচ্ছা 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 আচ্ছা, দেখা বলবেন। আচ্ছা, যাই হোক 128 জিবি প্রাইস বলে দেন, সমস্যা নেই। 128 জিবি, আচ্ছা হবে হয়তো 128 জিবি, 256 জিবি।
না না, তারপর দেখা বলি। 256 জিবি 13, এটা 256 জিবি, 256 জিবি, এটার প্রাইসটা থাকবে 55,000 টাকা, 55,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 256 জিবি কথা থাকবে আজকে 55,000 টাকা। আচ্ছা, 55,000 টাকা আইফোন 13 256 জিবি, আবার 128 জিবি হলে কম পাতেন।
আইফোন 13 256 জিবি 55, একটু কম পাবেন, হ্যাঁ 51 52 এরকম পাবেন।
আচ্ছা 51। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে 11 প্রো 256 জিবি, 11 প্রো 256 জিবি, এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে 256 জিবি হচ্ছে 38,000 টাকা অনলি, অনলি 38, অনলি 38।
11 প্রো 256 জিবি। আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি কত? অনলি কত? অনলি 38,000।
এটার মধ্যে একটা প্রবলেম আছে, আমি বলে দিই, এটা ডিসপ্লেতে একটু প্রবলেম, মানে চেঞ্জ করা হয়েছে আর কি, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, এই জন্য 256 জিবি 38।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো একদম অথেন্টিক, হ্যাঁ ওগুলোর প্রাইসটা 42 43 এরকম পড়বে আর কি, হ্যাঁ 256 জিবি 38,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 11 প্রো 256 জিবি অনলি 38,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
এরপরে হচ্ছে আইফোন 14 প্রো 256 জিবি 88 ব্যাটারি, একদম হচ্ছে বক্স চার্জার সবকিছু সহ আছে, হ্যাঁ এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র একদম ফ্ল্যাট 90,000 টাকা, একদম 90,000 টাকা ফ্ল্যাট, হ্যাঁ 13 14 প্রো আর কি, হ্যাঁ একদম বক্স সহ, হ্যাঁ ডিভাইস।
এরপরে আইফোন 14 প্রো। আচ্ছা আচ্ছা, আইফোন 14 প্রো 256 জিবি। আচ্ছা আচ্ছা, অনলি 90,000। আচ্ছা, 14 প্রো অনলি 90,000। আচ্ছা, বক্স সহ ডিভাইস।
আর হচ্ছে এটা হচ্ছে 14 pro max, 14 pro max, এটা হচ্ছে 256 জিবি, একদম বক্স টক্স সব সহ আছে।
আচ্ছা আচ্ছা, 14 pro max 256 জিবি। আচ্ছা আচ্ছা, বক্স
তো এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে অনলি কত দিব বলেন?
অনলি কত দিবেন আজকে?
56,000 টাকা, স্যার 56 না, 96,000 টাকা, 96,000 টাকা, হ্যাঁ only 96,000 টাকা,
56,000 টাকা। আচ্ছা, কত আজকে? 96,000 টাকা। আচ্ছা, iPhone 14 pro max only 96,000 টাকা। আচ্ছা, 96,000 টাকা আইফোন 14 প্রো ম্যাক্স বক্স সহ, তাই না?
বক্স, হ্যাঁ বক্স।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে ভাই আরেকটা জিনিস বলা হয় না, আমাদের কিন্তু প্রতিটা ফোনের সাথেই কাস্টমাররা কিন্তু এটা গিফট হিসাবে পেয়ে যাবে, প্রতিটা ফোনের সাথে একটা, প্রতিটা কাস্টমারকে, হ্যাঁ প্রতিটা কাস্টমার কেমন না যে কোনো লটারি মটারি এরকম না, প্রতিটা কাস্টমার আপনার ভিডিও দেখে আসবে, রোমান রাজু ব্লগসের নাম বলবে, এটা গিফট হিসাবে কিন্তু পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা ফোনের সাথে একটা ফোন কিনলে একটা হেডফোন ফ্রি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা হেডফোন ফ্রি পাবেন।
হ্যাঁ তো আমরা
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
হেডফোন ফ্রি পাবেন, হ্যাঁ। এরপর হচ্ছে আমরা আমাদের নিত্য নতুন মানে সবসময় আমরা যেটা দেখেন আর কি অ্যান্ড্রয়েডে যাই, হ্যাঁ অ্যান্ড্রয়েড কিন্তু P30 Pro আমাদের কাছে প্রোডাক্ট আছে, P30 Pro, এগুলো কিন্তু সবগুলো বক্স আমি যদি দেখাই, হ্যাঁ এগুলো বক্স আসে নাই, এগুলো বক্স আসবে, হ্যাঁ এগুলো কিন্তু বক্স সহ product, curve display, in display fingerprint, 8 128 GB, যে এরকম বক্স সবকিছু আছে ভিতরে, হ্যাঁ একদম সবকিছু একদম আইএমই ম্যাচিং বক্স আমি দেখাই দিই, যে আইএমই ম্যাচিং বক্স এবং সবকিছু সহ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, P30 Pro। আচ্ছা, সবগুলো বক্স না? আচ্ছা আচ্ছা, P30 Pro curve display, display fingerprint, 8 128 GB. আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে আজকে, সাথে কভার টভার সহ। আচ্ছা, আইএমই ম্যাচিং বক্স। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 22,500 টাকা, 22,500 টাকা P30 Pro।
অনলি 22,500 টাকা।
এটা কিন্তু আমরা বড় মানে অনেক বেশি সেল করি, 24-25 কিন্তু সেল করছি, শুধুমাত্র এই ভিডিওর জন্য আমরা কমায় দিলাম আর কি, হ্যাঁ।
আচ্ছা, P30 Pro only 22,500। আচ্ছা আচ্ছা, 22,500 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো এরপর হচ্ছে পিক্সেল 7 Pro আছে, Pixel 7 Pro, এটা হচ্ছে 12 128 জিবি, 12 128 জিবি, এগুলো কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
Pixel 7 Pro। আচ্ছা
আর এগুলো কিন্তু আমাদের নিজের স্টোরের প্রোডাক্ট।
আচ্ছা, 12 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এগুলোর প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে একদম ফ্ল্যাট, ফ্ল্যাট ফ্ল্যাট পাচ্ছি না ভাই, এটা 40,500 টাকা দিতে হবে, 40,500 টাকা দিতে হবে।
একদম ফ্ল্যাট 40,500। আচ্ছা, 40,500 টাকা পিক্সেল 7 প্রো, তাই না?
হ্যাঁ, Pixel 7 Pro, 7 Pro, 7 Pro 12 128 GB, 12 128 GB.
আচ্ছা, fully full offer, fully full অফারে 12 128।
এরপর হচ্ছে পিক্সেল 6 প্রো, 6 প্রো 12 128 জিবি, এগুলোর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা পিক্সেল 6 প্রো 12 128 জিবি, অনলি 32,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 6 প্রো 12 128, অনলি 32,000 টাকা। আচ্ছা, অনলি 32,000 টাকা পিক্সেল 6 প্রো না?
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6, এই যে এগুলো কিন্তু সবগুলাই কোয়ান্টিটি পিক্সেল 6, এগুলো কিন্তু কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে পিক্সেল 6। আচ্ছা আচ্ছা, পিক্সেল 6। আচ্ছা, কালার কোয়ান্টিটি আছে না?
আর এগুলো সবগুলো কিন্তু 6 128 জিবি, আর কিন্তু ইউএসএ প্রোডাক্ট।
6 128 USA product.
হ্যাঁ, আমরা কিন্তু চাইলে অন্য প্রোডাক্ট কিন্তু কমে সেল করতে পারি, কিন্তু আমি দেখাই দিই এগুলো ইউএসএ প্রোডাক্ট।
আচ্ছা, কি পিক্সেল 6 থাকবে আজকে?
হ্যাঁ, ইউএসএ প্রোডাক্ট, এগুলো আজকে দিয়ে দিব হচ্ছে একদম ফ্ল্যাট 23,000 টাকা, একদম ফ্ল্যাট 23,000 টাকা।
23,000, 23,000 টাকা পিক্সেল 6।
হ্যাঁ, 23,000 টাকা। মার্কেটে কিন্তু 23,000 টাকা জাপান ভেরিয়েন্ট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এরপর হনর 50।
হ্যাঁ, আমি কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট দিয়ে দিলাম। হ্যাঁ, হনর 50 8 256 জিবি, 8 256 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে একদম ফ্ল্যাট 25,000 টাকা, 25,000।
আচ্ছা, হনর 50 8 জিবি, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, কত?
8 256 এত সুন্দর একদম ফ্রেশ, মানে একটা চুল পরিমাণ ডেন্টিস্ট দেখাইতে হলে 500 টাকা করে লেস করে দিব।
25,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু হনর 50 8 জিবি 256 জিবি অনলি 25,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
8 জিবি অনলি 25,000 টাকা। হ্যাঁ, একদম Best price.
আচ্ছা, এগুলো কালারগুলো গর্জিয়াস।
এরপর হচ্ছে কালারও আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো জোস ভাই, কালারগুলো দেখেন তো জোস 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 কালার।
এরপর হচ্ছে এগুলা তো জোস ভাই না, এগুলা কিন্তু ভাই মানে আমরা মানে যতগুলা সেল করি মানে আরো সেল হয় এগুলা, মানে এত এত পরিমাণে চাহিদা এগুলা, এত পরিমাণে চাহিদা হচ্ছে Reno 5 Pro, Reno 5 Pro 8 128 GB কিন্তু কালার আছে, লাইটের জন্য কিন্তু কালার ভাই বুঝে যেতেছে না, কিন্তু তিনটা কিন্তু তিন কালারের, এটা দেখায় দেন, তিনটা কিন্তু তিন কালারের, কিন্তু লাইটের শেডের জন্য অন্যরকম বোঝা যেতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এত পরিমাণে চাহিদা, ঠিক আছে। আচ্ছা, Reno 5 Pro। আচ্ছা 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 আচ্ছা, তিনটা তিন কালার, হ্যাঁ। আচ্ছা, তিনটা। আচ্ছা ভাই, ওপেন আছে, সব কটা ওপেন আছে?
হ্যাঁ, সবগুলো ওপেন আছে মনে হয়।
আচ্ছা, একটু ডিসপ্লে দেখাই দেন তো, ডিসপ্লেটা দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে?
এই যে, এই যে, এই যে, হ্যাঁ, একদম অস্থির লেভেলের ডিসপ্লে।
এক কথা নিবেন আর চালাবেন, ঠিক আছে?
আর আমাদের ফোন যদি কেউ কপি ক্লোন প্রুফ করতে পারে, আমরা 100% কিন্তু ক্যাশব্যাক দিয়ে দিব, 100% ক্যাশব্যাক।
100% ক্যাশব্যাক। আচ্ছা, Oppo Reno 5 Pro 8/128 থাকবে কত আজকে?
তো Oppo Reno 5 Pro 8 128 GB থাকবে হচ্ছে, দিয়ে দিব হচ্ছে মাত্র 21,500 টাকা, অনলি 21,500 টাকা।
অনলি 21,500 না 21 করে দিবেন আজকে?
আচ্ছা, 21 করে দিলাম, জান, 21 করে দিলাম।
আচ্ছা, 21,000 টাকা রেনো 5 প্রো।
এরপর হচ্ছে 5 Pro Plus আছে, 5 Pro Plus এটা হচ্ছে 12 256 জিবি, 12 256, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা 5 Pro Plus।
আচ্ছা আচ্ছা, 5 Pro Plus। আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি 28,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এটা ক্যামেরা আরো ভালো ভাই।
এটা ক্যামেরা আরো ভালো ভাই, এটা camera আরো ভালো, হ্যাঁ একদম দুর্দান্ত ক্যামেরা, জি
আচ্ছা আচ্ছা, Oppo Reno 5 Pro Plus, এটা কিন্তু ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, দেখেন। আশা করি ক্যামেরা ভালো লাগবে আর কি, এত ভালো ক্যামেরা, অস্থির ক্যামেরা, ঠিক আছে?
এত ভালো ক্যামেরা।
আলট্রা ওয়াইড বলেন, হ্যাঁ, 1x বলেন।
আর এগুলো ফোনের সাথে কিন্তু হেডফোন পেয়ে যাবেন, কিন্তু
আচ্ছা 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 আচ্ছা, অস্থির ক্যামেরা, অস্থির অস্থির, নিবেন আর চালাবেন, ঠিক আছে?
নিবেন আর চালাবেন।
এটার ক্যামেরা আরো দুর্দান্ত, আরো দুর্দান্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর হচ্ছে Motorola Edge Plus, এটা হচ্ছে 28,000 টাকা, 28, 27 করে দিলাম জান।
এটার প্রাইস বলছিলেন কত ছিলেন এটা? 28 না একটু কমাইবেন? আচ্ছা, 27,000।
এরপর হচ্ছে Motorola Edge Plus 12 256, phone মনে অফ করা, হ্যাঁ বন্ধ করলে জ্বলবে না তো।
Motorola S Plus। আচ্ছা আচ্ছা, বন্ধ করা হলে আবার জ্বলবো না।
হ্যাঁ, 12 256, এটা প্রাইসটা আমি কমাই দিচ্ছি শুধুমাত্র এখানে একটা স্ক্র্যাচ আছে দেখেন, স্ক্র্যাচ না মানে কালির দাগ।
আচ্ছা, Motorola S Plus থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কালের দেখ না,
হ্যাঁ, কালির দাগ। আমি চাইলে কিন্তু স্টিকার দিয়ে ঢাকা দিতে পারতাম, আমি কিন্তু ঢাকি নাই, আমি দেখাই দিতেছি।
দেখে দিতে হবে। আচ্ছা
স্টিকারটা এই জন্য একটু সাইডে লাগানো, সবগুলো কিন্তু মিডলে লাগানো, এটা সাইডে লাগানো শুধুমাত্র দেখা যাওয়ার জন্য কোনো কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, দেখো। আচ্ছা, মটোরোলা এস প্লাস 12 জিবি 256 জিবি
12/256 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা Motorola S Plus।
অনলি 25,000 টাকা। আচ্ছা, মটোরোলা,
আমার মনে হয় না এই প্রাইসে কেউ দিছে Motorola S Plus,
আচ্ছা, Motorola S plus 12 GB 256 GB only 25,000 টাকা, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা। হ্যাঁ, অনলি 25,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Oppo Reno 7a, Oppo Reno 7 একদম যারা লো প্রাইসের মধ্যে, হ্যাঁ 6 জিবি 128 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ চাচ্ছেন, মানে তাদের মানে এটার বিকল্প নাই, এটার বিকল্প নাই, কারণ এটা এতটা কম প্রাইসে আমরা পাইছি।
আচ্ছা, Oppo Reno 7 6 জিবি 128 জিবি। আচ্ছা, ইনডিসপ্লে। আচ্ছা আচ্ছা, এটার বিকল্প নাই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শুধুমাত্র আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য
হ্যাঁ, আপনাদের জন্য Reno 7a এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, 8 6 128 জিবি, এরকম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এত সুন্দর একটা ফোন, একদম ফ্ল্যাট 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 16,000 টাকা না? আচ্ছা, রেনো 3 অনলি 16,000 টাকা।
হ্যাঁ, Ultra S22 Ultra 256 GB, 12 256 GB, 12 256 GB.
S22 ultra ভাই। আচ্ছা, S22 ultra 12 GB 256 GB.
আজকে এটার একটা ধামাকা প্রাইস দিয়ে হবে, আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে 57,000 টাকা, শুধুমাত্র এটাই 57,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ধামাকা প্রাইস দিবেন ভাই? 57,000। আর Samsung S22 ultra 12 GB 256 GB only 57,000 টাকা।
S22 Ultra 57,000 টাকা, 12 256 GB only 57,000 টাকা।
আচ্ছা, 57,000 টাকা টু আলট্রা।
হ্যাঁ, একদম।
এরপরে ওয়ান আলট্রা,
এরপর হচ্ছে S21 Ultra 12 128 GB, S21 Ultra 12 128 GB, এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
Samsung S21 ultra. আচ্ছা আচ্ছা, 40,000 টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
আচ্ছা, ওয়ান আলট্রা অনলি 40,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ, note 20 ultra.
এরপর হচ্ছে Note 20 Ultra 12 256 GB, 12 256 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত 43,000 টাকা, না না 42 জন, 42,000 টাকা।
আচ্ছা, নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, 43,000 টাকা, 42,000। আচ্ছা, নোট 20 আলট্রা অনলি কিন্তু 42,000 টাকা।
হ্যাঁ, অনলি 42,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 12 128।
12 128 জিবি। হ্যাঁ, এরপর হচ্ছে Samsung এর F55, পিছনে লেজার এডিশনের।
আচ্ছা, এরপরে স্যামসাং F55। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 8 256 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 27,000 টাকা, 27,000 টাকা।
27,000।
হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং F55 only কিন্তু 27,000 টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, তাই না?
অনলি 27,000 টাকা। হ্যাঁ, একদম ফুললি ফুল অফার,
আচ্ছা, 27,000 টাকা Samsung F55 leather finishing.
F55 leather finishing. এরপর হচ্ছে সবসময় সবার পছন্দের একটা phone Note 10 Plus, Note 10 Plus, এটা হচ্ছে 12 128 জিবি, এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা Note 10 Plus।
আচ্ছা আচ্ছা, 33,000 টাকা Samsung Note 10 Plus।
হ্যাঁ, 12 256 জিবি, 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, এরপর হচ্ছে S22 8 256 GB, আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা,
8 256 জিবি, এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, 37,000 টাকা, 37,000 টাকা।
কত দিবেন? 37,000।
হ্যাঁ, 37 না একটু কম, 500 টাকা কমাই দিলাম জান, এই 36,500 টাকা।
আচ্ছা, S22। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস না?
হ্যাঁ, এরপর হচ্ছে S21 Plus, S21 Plus 8 256 GB, 8 256 GB, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 32,500 টাকা, 32,500 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ, S21 plus 8 GB 256 GB অনলি 32,500 টাকা। আচ্ছা, 32,500 টাকা।
হ্যাঁ, 32,500 টাকা।
এরপরে?
S21 8 256 GB, এটা 27,500 টাকা পড়বে, 27,500।
আচ্ছা, 27,500।
হ্যাঁ, 8 GB 256 GB 27,500 টাকা।
আচ্ছা, 8 জিবি 256 GB only 27,000।
জি, একদম বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, একদম মানে স্ন্যাপড্রাগন 888, চার্জ ব্যাকআপ সবকিছু ভালো পাবেন।
বেস্ট প্রাইস বেস্ট ডিভাইস। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবার কিন্তু ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে 82, একদম মানে কি বলবো, একদম ডিমান্ডেবল প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লের মধ্যে স্ন্যাপড্রাগন 855, খুবই চমৎকার একটা ডিভাইস।
স্যামসাং 82। আচ্ছা আচ্ছা
আর কিন্তু ডেন্ট স্ক্র্যাচ কিন্তু ফোনে নাই।
আর স্যামসাং 82 থাকবে কত আজকে?
হ্যাঁ, 82 থাকবে হচ্ছে আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, 20,500 টাকা, জান 20,500 টাকা একদম ফিক্স।
20,500 টাকা। আচ্ছা, 20,500 টাকা স্যামসাং 82।
হ্যাঁ, 82। এরপর হচ্ছে A53 আছে ভাই, অনেকগুলো A53 6 128 GB, A53 6 128 GB, এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র A53 হচ্ছে মাত্র দিয়ে দিব 21,000 টাকা, অনলি 21,000 টাকা শুধুমাত্র অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, A53 অনলি 21,000।
হ্যাঁ, আচ্ছা যান 20 করে দিলাম, যান 1000 টাকা কমে দিলাম, অনলি 20,000 টাকা।
কমাই দেন, কমাই দেন, 20 করে দেন আজকে। আচ্ছা, A53 আজকে অনলি 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে A54 আছে 6 128 GB, A50 6 128 GB, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
A54 6 128 অনলি 28,000, 27,000, 27, 27।
হ্যাঁ, 28 এটা পারবো না, আচ্ছা 27,000 টাকা, 27,000 টাকা A54।
আচ্ছা, 27,000 টাকা স্যামসাং A54। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস। এরপর হচ্ছে স্যামসাং এর S10 আছে আমাদের কাছে, স্যামসাং এর S10 8 128 GB, খুবই সুন্দর একটা ডিভাইস।
স্যামসাং এর S10। আচ্ছা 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 আচ্ছা, S10 8 GB 128 GB.
হ্যাঁ, S10 8 GB 128 GB, একদম প্রাইসটা কমাই দিব, 8 জিবি 128 জিবি দিয়ে দিব হচ্ছে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা হচ্ছে 8 128 জিবি, অনলি 19,000 টাকা S10।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা, 28 28, অনলি 19,000।
আর এগুলো কিন্তু প্রোডাক্টগুলো ফ্রেশ আছে।
আচ্ছা, এরপর, আচ্ছা, এরপরে S20 FE।
এরপর হচ্ছে S20 FE, S20 FE কিন্তু আছে আমাদের কাছে বরাবরের মতো, এটা হচ্ছে 6 128 জিবি আছে।
আচ্ছা আচ্ছা, 6 128
হ্যাঁ, এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 22,000 টাকা S20 S20 FE।
S20 FE, S20 FE।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমরা Xiaomi কিছু ডিভাইস দেখাই, একদম Xiaomi লো বাজেটের মধ্যে ভাই এটা কেউ ভাবতে পারে না এই ফোনটা দেওয়া সম্ভব।
Xiaomi। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে Xiaomi Note 11e, Note 11e হচ্ছে 8 256 জিবি।
আচ্ছা, Xiaomi Note 11 8 GB 256।
আর এটা আনুমানিক প্রাইস কত হইতে পারে একদম গেস করেন তো ভাই, আপনি নিজে গেস করেন এটা কত হইতে পারে,
আচ্ছা আচ্ছা, কত কত দেবেন আজকে? কত কত হইব আর কত হইব?
256 জিবি কত হইতে পারে?
26 27,
26,000 হবে। আজকে এটা দিয়ে দিব হচ্ছে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা 8 256 জিবি গেমিং ফোন, একদম মানে কি বলবো এই প্রাইসে কিন্তু এটা দেওয়া সম্ভবই না।
16,500। আচ্ছা, Redmi Note 11e। আচ্ছা, Redmi Note 11e 8 GB 256 GB only কত ভাই?
হ্যাঁ, Note 11e 8 256 জিবি 16,500 টাকা।
16ই করে দেন আজকে।
আচ্ছা যান ফ্ল্যাট 16 করে দিলাম, একদম 56 GB Only 16,000 টাকা, 8 জিবি 256 জিবি, এটা কিন্তু পাবেন না ভাই অন্য কোনো মডেলে।
আচ্ছা, Redmi Note 11e 8 GB 256 GB only 16,000। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরপরে LG Velvet
এরপর হচ্ছে LG Velvet, LG Velvet এটা হচ্ছে 8 128 জিবি, এটা আবার 6 128 জিবি দুইটাই দেওয়া যাবে।
8 128।
8 128 জিবি প্রাইস দিয়ে দিব হচ্ছে 19,500 টাকা, আর 6 128 জিবি দিয়ে দিব হচ্ছে অনলি 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা, 18,500 টাকা।
হ্যাঁ, এরপর তো Xiaomi আরেকটা ডিভাইস আছে আমি দেখাই, Xiaomi 11 Ultra, Xiaomi 11 Ultra 12 256 GB, একদম মানে কি বলবো জুম লেন্স সহ, পিছনে কিন্তু স্ক্রিন আছে, দেখায় দেন ক্যামেরাটা কিন্তু স্ক্রিন আছে, ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, Xiaomi 11 Ultra 12 GB 256, অস্থির লেভেলের ডিভাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিন আছে না?
তো এইটার হ্যাঁ পিছনে ডিসপ্লে আছে, সামনে ডিসপ্লে, তো এর পিছনে কিন্তু ক্যামেরা কিন্তু দেখা যেতেছে, কাইন্ড অফ কিন্তু ফোল্ডের মতোই কিছুটা।
আচ্ছা, পিছনে কিন্তু ডিসপ্লে আছে, এই যে দেখেন। আচ্ছা, পিছনেও ডিসপ্লে, সামনেও ডিসপ্লে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, ফোল্ডের মতন, ফোল্ডের মতন।
হ্যাঁ, তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 44,500 টাকা, 44 করে দিলাম জান, ফ্ল্যাট 44,000 টাকা, 44,000 টাকা এরকম একটা গেমিং ফোন।
আচ্ছা, আচ্ছা, কত? তাহলে কত? 44,000 টাকা। আচ্ছা, আর একটু ভালো করে দেবেন আজকে।
44, 43,500 করে দিলাম।
42 করে দেন, 42 করে দেন, করে দেন।
না, 42 পারবো না ভাই, আচ্ছা 43 করে দিলাম, যান 43,000 টাকা।
43। আচ্ছা, 43,000 টাকা।
হ্যাঁ, 43,000 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 11 5G।
আচ্ছা, এরপরে? আচ্ছা, Oppo Reno 11 5G,
Oppo Reno 11 5G, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, Oppo Reno 11 5G only 32,000 টাকা।
only 32,000 টাকা। জি, একদম ডায়মন্ড কাট।
আচ্ছা, একদম বোঝা ডায়মন্ড কাট, ঠিক আছে?
হ্যাঁ,
কালারটা দেখছেন, বোঝা যাচ্ছে একদম ডায়মন্ড, ডায়মন্ড।
একদম।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে আমরা সনিতে যাই।
সনিতে।
সনিতে যেটা হট প্রোডাক্ট আর কি, ডুয়েল সিমে যেটা, হ্যাঁ ডুয়েল সিম দিয়ে শুরু করি, Sony Xperia 10 plus.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়েল সিমের প্রোডাক্ট। আচ্ছা, Sony Xperia 10 plus.
Sony Xperia 10 plus, এটা কিন্তু আমাদের স্টকে আছে, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 464।
464 জিবি। এটা হচ্ছে মানে কি বলে, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, সিমও ইউজ করতে পারবেন, তিনোটাই ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সনি এক্সপিরিয়া 10 প্লাস থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইসে দিয়ে দিব হচ্ছে অনলি 10,500 টাকা।
তাহলে 10 করে দেন, 10,000।
10, আচ্ছা ফ্ল্যাট 10,000 টাকা, জান ফ্ল্যাট 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা, 10,000 টাকা। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Xperia 10 Mark 4, 10 Mark 4 colour quantity কিন্তু আছে আমাদের কাছে 10 Mark 4।
আচ্ছা, Xperia 10 Mark 4। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন?
মাত্র মাত্র কত দিবেন আজকে?
আজকে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে 15,500 টাকা। আচ্ছা 15 করে দিলাম, ফ্ল্যাট 15, 8/128 জিবি, 10 Mark 4।
15,500। 15,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,000 না?
হ্যাঁ, 10 Mark 4 জি।
আচ্ছা, এরপরে? হ্যাঁ, Xperia 5, Xperia 5।
এরপর হচ্ছে Xperia 5 আছে অনেকগুলো। Xperia 5 এগুলো কিন্তু সবগুলো ওয়াটারপ্রুফ। Xperia 5 কিন্তু সচরাচর পাওয়া যায় না, তারপরে আমরা দিতে পারতেছি, এটা মানে আমাদের সৌভাগ্য আর কি, আমরা সার্ভিসে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়া 5। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়া 5, হ্যাঁ,
তো এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা Xperia 5 664 জিবি।
মাত্র 13,000 টাকা। 5 আছে, এক্সপিরিয়া 5 অনলি 13,000 টাকা।
আর এগুলো কিন্তু খুবই চলে মার্কেটে, খুবই চলে।
খুবই চলে না?
হ্যাঁ, এই 13,000 টাকা।
আচ্ছা, এক্সপিরিয়া 5 13,000 টাকা। এরপরে
এরপর হচ্ছে Xperia 5 Mark 3, 5 Mark 3, এই যে কিন্তু Xperia 5 Mark 3 8/128 জিবি, 8/128 জিবি, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
Xperia 5 Mark 3। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8/128 জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 18,500 টাকা।
হ্যাঁ, 18,500 টাকা।
আচ্ছা, 18,500।
আর আপনারা জানেন কিনা জানি না, আমাদের কিন্তু যমুনা ফিউচার পার্কে অলরেডি আরো চার, মানে এটা বাদ দিয়ে আরো 3টা আউটলেট আছে, তো আপনারা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলেও হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আজকে তো মোটামুটি সবই দেখাই দিলাম মনে হয়।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।